প্রতিটি বাঙালির অঙ্গীকার হোক আমাদের মহান বিজয়কে দৃঢ়ভাবে ধরে রাখার।
মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর উপলক্ষে বিশেষ নৃত্যানুষ্ঠান ও দেশ তোমারই জন্য।
রাত্রি জেগে ওঠা জনতার চিৎকার, এই সবুজ আমার, এই লাল আমার, লাল সবুজের বাংলাদেশ।
প্রচার হবে বিকাল ৩টায়।
অনেক আত্মত্যাগের
প্রযোজনা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
এই অর্জনে যারা আত্মাহুতি দিয়েছেন, আমরা যেন তাদের কোনোদিন ভুলে না যাই, এটাই হবে আমাদের লক্ষ্য।
তোমাদের
চোখ রাখুন বিটিভি চট্টগ্রামে।
হবে না, না না না, শোধ হবে না। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে।
মাগো সালাম জানাই তোমায় সালাম, লাল সবুজের পতাকা।